হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা নতুন বৎসর উপলক্ষে একটা সুন্দর ভিডিও নিয়ে। বন্ধুরা কয়েকদিন আগে আমি বন্ধুরা কয়েকদিন আগে বন্ধুরা বন্ধুরা কয়েকদিন আমি আমি আগরতলা গিয়েছিলাম এবং এবং শ্রেয়া ঘোষাল প্রোগ্রাম দেখতে। বন্ধুরা এত সুন্দর করে এবং এত কাছের থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম দেখতে পাবো বন্ধুরা আমি জীবনে ভাবিনি। এবং বন্ধুরা তাই বন্ধুদেরকে অনুরোধ করছি, বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখো কত সুন্দর করে শ্রেয়া ঘোষাল ম্যাডাম এত সুন্দর ভিডিও আমি জীবনে এই প্রথম দেখিনি। তাই আমি এত কাছ থেকে এত ভাবতে পারিনি, আমি একটা এত দূর থেকে ছেলে গিয়ে আমি এত কাছ থেকে এত ম্যাডামকে দেখতে পাবো। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো এবং তোমাদের সুন্দর লাগবে, কিন্তু সাউন্ডটা আমি ব্যবহার করতে পারিনি। বন্ধুরা দেখো, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবা। এবং দেখো বন্ধুরা, তাই নতুন বছর উপলক্ষে তোমাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য অনুরোধ করছি, তোমরা সবাই দেখো। এবং বন্ধুরা তাই আমি তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করে দিয়েছি। বন্ধুরা তোমরা কত সুন্দর লাইটিং প্রোগ্রাম, আগরতলার মতো এত সুন্দর জায়গাতে এত সুন্দর একটা ভালো প্রোগ্রাম হয়েছে। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুরা।